কতটা মনের গহিনে তুমি করে নিয়েছো ঠাঁই, কতটা মনের আবেশে তোমারই গান গেয়ে যায়, কতটা মনের গহিনে তুমি করে নিয়েছো ঠাঁই, কতটা মনের আবেশে তোমারই গান গেয়ে যায়। তুমি আমার আলোকমালা, তুমি আমার আলোকমালা, তুমি তো সাধনা। মুহাম্মাদুন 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 Nabiuna, দুরুদ সালাম হাজারো তোমার, তুমি শফিউনা। মুহাম্মাদুন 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 Nabiuna, দুরুদ সালাম হাজারো তোমার, তুমি শফিউনা। মুহাম্মাদুন। মনের দহলে যে চর্চা তোমার, তোমার প্রেমের রাজ, আল্লাহর প্রিয় হতে শাফাত পেতে আমি তোমায় হাসিল মাকসাদ। মনের দহলে যে চর্চা তোমার, তোমার প্রেমের রাজ, আল্লাহর প্রিয় হতে শাফাত পেতে আমি তোমার প্রেমের মহতাজ। তুমি আমার হাজার কথা, তুমি আমার হাজার কথা, শ্রেষ্ঠ আলোচনা। মুহাম্মাদুন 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 Nabiuna, দুরুদ সালাম হাজারো তোমার, তুমি শফিউনা। মুহাম্মাদুন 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 Nabiuna, দুরুদ সালাম হাজারো তোমার, তুমি শফিউনা। মুহাম্মাদুন। লক্ষ ভাবনার শব্দ জুড়ে তোমার অনুবাদ, সব কিছু বেমালুম ভুলে গিয়ে করেছি তোমায় তবা মাকসাদ। লক্ষ ভাবনার শব্দ জুড়ে তোমার অনুবাদ, সব কিছু বেমালুম ভুলে গিয়ে করেছি তোমায় তবা মাকসাদ। তুমি আমার প্রথম শেষ, তুমি আমার প্রথম শেষ, সত্যের সুবর্ণনা। মুহাম্মাদুন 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 Nabiuna. দুরুদ সালাম হাজারো তোমার, তুমি শফিউনা। মুহাম্মাদুন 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 Nabiuna. মুহাম্মাদুন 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 Nabiuna. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।